আজ হবে কাঁচা কলার কোপ্তা কারি, নিরামিষ। কাঁচকলার কোপ্তা বানানোর জন্য একটু পরিশ্রম হয় ঠিকই, কিন্তু এই কাঁচা কলার তরকারি বাঙালির কাছে ভীষণ প্রিয়। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে আমার মায়ের রান্নার পদ্ধতিটা বা আমার ডেমনস্ট্রেশনটা ভালো লাগলে আমাদের রান্নার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে কাঁচা কলাকে সিদ্ধ হতে দিতে হবে। তিনটে সাধারণ মাপের কাঁচকলা এর সাথে একটা মাঝারি মাপের আলুকেও সিদ্ধ হতে দিতে হবে। আলুর খোসা ছাড়িয়ে দেবেন, কিন্তু কাঁচকলার খোসা ছাড়িয়ে দেওয়ার দরকার নেই। প্রেশার কুকারে অল্প জল ঢেলে তার সাথে সামান্য করে লবণ আর হলুদ গুঁড়ো মিশিয়ে কাঁচকলা আর আলুটা দিয়ে চাপা দিয়ে দুটো হুইসেল দিলেই যথেষ্ট হবে। তারপর আঁচ বন্ধ করে মিনিট পাঁচেক সেই অবস্থায় রাখার পর এগুলোকে বের করে একটা খোলা ছড়ানো পাত্রে নিতে হবে। আর হাত দিয়ে কাজ করার মতো ঠান্ডা হয়ে এলে আগে কাঁচকলার খোসা ছাড়িয়ে ফেলে দিতে হবে। সাথে খোসার একটু চেঁচে নিতে হবে খোসাটাকে। কাঁচকলা খোসা ছাড়িয়ে সিদ্ধ হতে দিলে অনেক সময় জল ঢুকে যায় আর মাখার সময় মিশ্রণটা অনেকটা নরম হয়ে যায়, তাই সিদ্ধ করার আগে খোসাটা না ছাড়ানোই ভালো। শুধু কাঁচকলা দিয়েও কোপ্তা বানানো যেতে পারে, কিন্তু সাথে একটা ছোট থেকে মাঝারি মাপের আলু দিলে মাখতেও সুবিধা হবে, মিশ্রণটা টাইটও হবে, আবার সুস্বাদুও হবে। এবার এর মধ্যে মেশাতে হবে লবণ স্বাদ মতো, শুকনো লাল লঙ্কার গুঁড়ো দেবেন স্বাদ মতো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো লাগবে, হাফ চা চামচ করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিতে হবে। অল্প 1/3 চা চামচ চাট মশলা লাগবে, হাফ চা চামচ আদা বাটা আর বেসন লাগবে 2.5 টেবিল চামচ। ধনে পাতা কুচি দিতে হবে পরিমাণ মতো। বেসন প্রথমেই সবটা না দিয়ে আগে 1.5 চা চামচ মতো দেওয়া হয়েছে, তারপর পরে প্রয়োজন পড়লে আবারও মেশানো হয়েছে। লবণটা একবার সিদ্ধ করবার সময় দেওয়া হয়েছিল, রান্নার সময় কিছুটা পড়বে, সেই কথা মাথায় রেখে অল্প করে দিতে হবে। আর চাট মশলা দিলে বেশ চটপটে খেতে হবে। এবার আলু, কাঁচকলা সহ সব কিছুকে মেখে নিতে হবে একদম মিহি করে, আলু বা কাঁচা কলার যেন কোনো দানা না থেকে যায়। বেসন দিলে তবেই বাইন্ডিংয়ে সাহায্য করবে আর গোল আকারটা দেওয়াও সম্ভব হবে। পরের কাজ হবে দুটো মিশ্রণ তৈরি করা। দুটো মাঝারি মাপের টমেটো, স্বাদ মতো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদাকে ব্লেন্ডারে দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে ফেলতে হবে। দ্বিতীয় মিশ্রণ হবে গুঁড়ো মশলা। যদি আদা বাটা থাকে তাহলে তাকে পেস্ট করবার সময় না দিয়ে গুঁড়ো মশলার সাথে মিশিয়ে জল দিয়ে গুঁড়ে রাখা যেতে পারে। হাফ চা চামচ করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো লাগবে, 1/4 চা চামচ জিরে গুঁড়ো আর রং আনার জন্য 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই দুটো মিশ্রণই রান্নার মাঝখানে কাজে লাগবে, তবে আগে থেকে বানিয়ে রাখলে কাজে সুবিধে পাওয়া যাবে। এবার এদিকে আগে হাতে মেখে রাখা মিশ্রণটা ঠিক কিছুটা করে নিয়ে তাকে গোল পাকাতে হবে। হাতের চেটোতে সামান্য সর্ষের তেল নিয়ে হাতে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর এই ছোটো টুকরোগুলো কেটে গোল আকার দেওয়ার কাজটা করলে সুবিধে পাওয়া যাবে।
সব কটাকে একইভাবে বানিয়ে নিয়ে এবার তেলে ভাজতে হবে। সর্ষের তেল দিয়ে করাই ভালো। পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল নিয়ে আগে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে একে কোপ্তাগুলো একে একে ছাড়তে হবে। একসাথে খুব বেশি সংখ্যায় ছাড়ার প্রয়োজন নেই, 5-7টা করে ছেড়ে ভাজলেই যথেষ্ট হবে। আর ছাড়ার পর আগে 30-40 সেকেন্ড অপেক্ষা করে একদিকটা ভাজা হয়ে যাবে। তারপর উল্টে পাল্টে 3-4 মিনিট ভেজে তুলে নিতে হবে। একাধিক ব্যাচে সবকটা ভাজার পরে মূল রান্নাতে ঢুকতে হবে। তেল গরম আছে, তাই আঁচটা কমিয়ে একটা করে তেজপাতা আর শুকনো লঙ্কা দিতে হবে। আর লাগবে 2-3টে করে এলাচ, লবঙ্গ, দারচিনির একটা টুকরো, সাথে হাফ চা চামচ গোটা জিরে। আগে কিছুক্ষণ ভাজতে হবে এগুলোকে, যাতে গোটা মশলার গন্ধটা বেরিয়ে আসে। আঁচ বাড়িয়ে ভাজলে পুড়ে যেতে পারে আর রান্নার স্বাদটাও নষ্ট হবে। এবার দিতে হবে হাফ চা চামচ চিনি। আবারও আঁচটা কম করে রেখে মিনিট খানেক নাড়াচাড়া করে যেতে হবে, যাতে চিনিটা ক্যারামেলাইজড হয়ে রান্নাতে সুন্দর রং আনতে সাহায্য করে। তারপর মেশাতে হবে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে বানানো পেস্টটা। আর তার সাথে মেশাতে হবে হলুদ, জিরে, ধনে, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে বানানো মিশ্রণটা। নেক্সট কাজ হবে এই সব কিছুকে যত্ন করে কষে দেওয়া। মেশানোর সময় আঁচটা কম করে মেশাবেন আর কষার সময় আঁচটা অবশ্যই বাড়িয়ে দিয়ে কষতে হবে। যদি ভাবেন চাপা দেবেন তাহলে আঁচ কমিয়ে চাপা দেবেন। মশলা দেওয়ার পর মশলা ধোয়া জলটা মিশিয়ে দেবেন, তাহলে কষতেও সুবিধে পাওয়া যাবে। যদি চাপা খোলা অবস্থায় কষেন তাহলে 4-5 মিনিটই যথেষ্ট। আর চাপা দিয়ে যদি আঁচ কম করে অপেক্ষা করেন তাহলে মশলা থেকে ঠিক তেল ছেড়ে আসার কাজটা অনেকটাই সহজে হবে। 4-5 মিনিট কষার পরে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেলে আর মশলা থেকে তেল ছেড়ে আলাদা হয়ে এলে এবার যেটা করতে হবে, জল মেশাতে হবে। তবে মাঝে একবার লবণটা কিন্তু অবশ্যই মনে করে মিশিয়ে দিতে ভুলবেন না। এক তো মশলা ফুটবে, তারপর আবার কোপ্তাগুলো পড়লে বেশ কিছুটা ঝোল টেনে নেবে, আবার ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝোল বেশ কিছুটা বসে যায়, তাই জলটা কিন্তু বুঝে শুনে দেবেন। জল মেশানোর পর মশলা সহ সব কিছুকে যত্ন করে নাড়াচাড়া করে চাপা দিয়ে ফোটাতে হবে মিনিট 5 মতো সময় ধরে, আঁচটা হাই অবস্থায় রেখে। আগে মশলা শুধু সব কিছু নাড়াচাড়া করে আঁচ বাড়িয়ে ফুটে এলে তখন চাপা দেবেন। 5 মিনিট পর ঢাকা খুলে ভেজে রাখা কোপ্তাগুলো মেশাতে হবে। আর কোপ্তাগুলোকে ঝোলের মধ্যে উপর নিচ করে মিশিয়ে দিয়ে আবার চাপা দিতে হবে। মানে কোপ্তাগুলোকে আবারও ঝোলের মধ্যে 5 মিনিট সময় ধরে ফোটাতে হবে। তবে প্রথমে চাপা দিয়ে মিনিট 3 সময় অপেক্ষা করতে হবে। এই সময় আঁচটা মাঝারি থাকবে। আর শেষবারের মতো চাপা খুলে মেশাতে হবে খুচরো উপকরণ। 1 চা চামচ কসৌরি মেথি, যাকে হাতে চেটোতে নিয়ে দুই হাতে সাজে রগড়ে নিয়ে রান্নাতে দিতে হবে। নিরামিষ রান্না বলে 1 থেকে 1.5 চা চামচ ঘি দিতে হবে। আর 1/3 চা চামচ গরম মশলা গুঁড়ো লাগবে। গরম মশলা দিলেও ঝোলটা কিন্তু বেশ কিছুটা টেনে গাঢ় হয়ে যায়। এবার সব কিছুকে ভালো করে ওপর নিচ মিশিয়ে নিয়ে মিনিট দুয়েকের জন্য চাপা দিয়ে অপেক্ষা করতে হবে।
এই সময় আঁচটা মাঝারি অবস্থায় থাকবে। শেষে মেশানো মশলা দেওয়ার পর চাপা দিয়ে ফোটালে মশলার গন্ধ আর স্বাদ ভালো করে সমস্ত রান্নায় ছড়িয়ে যাবে আর পরিবেশন করবার সময় পাওয়াও যাবে ভালো করে। শেষ 2 মিনিট ফোটানোর পর আঁচ বন্ধ করে মিনিট 10 স্ট্যান্ডিং টাইমে রাখার পরে পরিবেশন করা যেতে পারে কাঁচকলার কোপ্তা কারি।